আজকে জুমার দিন আমার দুই রাখার জুমার নামাজ পড়ার সুযোগ দে ও নবীর উম্মতেরা এ নবীর আশে কারা হুসাইনের আশে গো এই দুই রাখার নামাজ জুমার নামাজ ছাইরো না আমার নবীর শাফায়াত নসিব হবে না রক্তে লাল হইয়া যদি হুসাইন দুই রাখার জুমার নামাজ পড়তে পারে গো আজকার থেকে কথা দিতে হবে জীবনে কোনো দিন জুমার নামাজ ছাড়তে পারবা না জুমার নামাজ আদায় করতে সময়টুকুন দিলে নামাজ শুরু করে দিলেন রুকু সিজদার কাজ শেষ করে তাশাহুদে বসে সালাম ফিরানের আগ পর্যন্ত কাঁচা কাচি বসে বসে এজডি শূন্যরা এই নামাজের ভিতরে প্রত্যেক বলেন এক একটা করে তীর মারে হুসাইনের গায়ে ডান দিক দিয়া যদি তীরটা মারতো বাম দিক দিয়া বেরিয়ে যাইত সামনে দিয়া মারলে পিছন দিয়া বেরিয়ে যায় এই কিসিমের তীর গো নামাজের ভিতরে বহুতটা তীর লাগাইছে হুসাইন সালামতে বিরায়ে